নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো আজকের রেসিপিটা খুবই মজাদার হতে চলেছে, কারণ গরম পড়ে গিয়েছে আর এই সময় নানা রকম ঠান্ডা ঠান্ডা শরবত বা পানীয় খেতে খুবই ভালো লাগে। তাই জন্য আমি বানিয়েছি সাবুর শরবত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কেমনভাবে বানাই পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখানে সাবুর শরবত বানানোর জন্য আমি নিয়েছি সাবু ভিজিয়ে রেখেছিলাম, ক্ষীর খেজুর, চিনি, আমন্ড বাদাম, কাজু বাদাম, আর নিয়েছি দুধ আর সঙ্গে এলাচ। এর মধ্যে নিয়েছি তরমুজ, কলা, বেদানার আঙুর। এখন আমি দুধটাকে কড়াইতে দিয়ে ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেব। দুধের মধ্যেই আমি দিয়ে দেব গুঁড়ো দুধটা। এখানে আমি দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট ব্যবহার করছি। তো বন্ধুরা, এখন ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, তিন থেকে চার মিনিট ফোটানোর পরে আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, যাতে চিনিটাও দুধের সঙ্গে ভালোভাবে গুলে যায়। তো ভালোভাবে আরেকটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আস্তে আস্তে দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে একটা ছাঁকনির মাধ্যমে এটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এখন আমি সাবুদানাটাকে সিদ্ধ করে নেব। একটা সসপ্যানের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। বন্ধুরা, আমি সাবুদানাটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম আর এখানে আমি বড় দানার সাবু ব্যবহার করেছি যাতে খেতে ভালো লাগে। তো কিছুক্ষণ পরেই তো আপনারা দেখতে পাবেন সাবুদানাটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। তারপরেই আমরা ছাঁকনির মাধ্যমে সাবুদানাটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তো এখন ফলগুলোকে আমি কুচে নেব। ফলগুলো আমার ভালোভাবে কোচা হয়ে গেছে। এখন আমি সাবুদানার শরবতটাকে তৈরি করে নেব। প্রথমেই দুধের মধ্যে আমি সিদ্ধ করে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিলাম। এখন যত রকমের ফল আছে, আঙুর, তরমুজ, বেদানা আর সঙ্গে কলা, সব ফলগুলোই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা ফাটিয়ে রাখা এলাচ। বন্ধুরা, এলাচটা দিলে শরবতটায় সুন্দর একটা গন্ধ আসে। উপর থেকে দিয়ে দিলাম ক্ষীর খেজুর কোচানো, আমন্ড বাদাম কোচানো আর সঙ্গে দিয়ে দেবো কাজু বাদাম কোচানো। তো বন্ধুরা, এখন একটু ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে উপর থেকে দিয়ে দেবো বরফ। বরফটা দিলেই কিন্তু বন্ধুরা শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে। শরবতটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে শরবতটাকে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। যেহেতু এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুবই ভালো লাগে, তো আপনারা নানা রকম ফল দিয়ে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। এটা কিন্তু শরীরের জন্য যতটা উপকারী, খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে খাবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আপনারা কেমন কেমন ভিডিও দেখতে চান এই গরমে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।